আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। তথ্য প্রতিমন্ত্রীর বক্তব্য নিয়ে সরকারের অবস্থান স্পষ্ট জানতে চান মির্জা ফখরুল। এরপরে জানিয়ে দেব, বর্তমান ক্ষমতাসীনরাই বড় স্বৈরাচার বললেন জিএম কাদের। এদিকে মুরাদের বিষয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করা হবে বলে জানিয়েছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দেব, দৃষ্টি ভিন্ন দিকে নিতে মন্ত্রীরা জিয়া পরিবার নিয়ে কথা বলছেন বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এবং জাতীয় সরকার চাইলেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। ছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। তথ্য প্রতিমন্ত্রীর বক্তব্য নিয়ে সরকারের অবস্থান কি জানতে চান মির্জা ফখরুল। খালেদা জিয়া ও তার পরিবারকে নিয়ে তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মোরাদ হাসানের আপত্তিকর বক্তব্যের বিষয়ে সরকারের অবস্থান কি তা জানতে চেয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্বৈরাচার পতন ও গণতন্ত্র মুক্তি দিবস উপলক্ষে আজ সোমবার দুপুরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই প্রশ্ন তোলেন। মির্জা ফখরুল বলেন, আজকে স্পষ্ট প্রশ্ন করতে চাই প্রধানমন্ত্রীকে, এই কথা সত্য কি মিথ্যা আপনাকে জানাতে হবে, কারণ আপনি প্রধানমন্ত্রী, এই দেশের মানুষের নিরাপত্তা এবং তার নিজের মর্যাদাকে রক্ষা করা এবং একই সঙ্গে এই ভয়াবহ উক্তি যদি দেশের একজন মন্ত্রী করতে পারে, আপনার সরকারের অবস্থান কি আমরা জানতে চাই, এটার উত্তর দিতে হবে, কারণ এতে আপনাকে জড়িয়ে কথা বলাও হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, এই বক্তব্যে ডাক্তার মুরাদ হাসান বলেছেন, যা কিছু করছি প্রধানমন্ত্রীর নির্দেশে করছি এবং তা তিনি সবকিছু জানেন। এই বক্তব্যটুকু অত্যন্ত মারাত্মক। তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান একসময় ছাত্রদল করতেন বলেও দাবি করেন মির্জা ফখরুল। তিনি বলেন, দুর্ভাগ্যের কথা, সে নাকি ছাত্রদল করত। সে ময়মনসিংহ মেডিকেল কলেজের ছাত্রদলের প্রচার সম্পাদক ছিল। পরবর্তীকালে সে ছাত্রলীগে যোগদান করেছে। ধিক্কার দিই আমি তাকে। মির্জা ফখরুলের এই বক্তব্যের কিছুক্ষণ পর দর্শক সারিতে থাকা যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক গোলাম মাওলা দাঁড়িয়ে মির্জা ফখরুলকে তার বক্তব্য প্রত্যাহারের দাবি জানান। ডাক্তার মুরাদ কখনো ছাত্রদল করেননি বলে চিৎকার করেন তিনি। এ সময় হলরুমে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। পরে মির্জা ফখরুল তার বক্তব্যের সমর্থনে বলেন, এক সময় সে ছাত্রদল করেছে, পরবর্তীকালে সে ছাত্রলীগের নেতা হয়ে প্রেসিডেন্ট, ময়মনসিংহ মেডিকেল কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি হয়েছে। এটা দুর্ভাগ্য আমাদের, এরকম একটা ছেলে ছাত্রদলে ছিল। আলোচনা সভায় অন্য বক্তারা খালেদা জিয়া ও তার পরিবারকে নিয়ে তথ্য প্রতিমন্ত্রীর আপত্তিকর মন্তব্যের প্রতিবাদ জানান এবং ক্ষোভ প্রকাশ করেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, একজন মন্ত্রী অসভ্য অভদ্র ভাষায় কটূক্তি করে যাচ্ছেন, সচিবালয়কে অপবিত্র করেছেন, এর প্রতিবাদ করতে হবে। ৯০-এর স্বৈরাচার পতন আন্দোলনের নেতা ও ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান সভায় সভাপতিত্ব করেন। তিনি বলেন, স্বৈরাচার এরশাদকে আজকের দিনে হার মানিয়েছে, আগের মতো বর্তমান সরকারকেও কঠিন ধাক্কা দিয়ে সরিয়ে দিতে হবে। বিএনপির সাংগঠনিক সম্পাদক ফজলুর রহমানের পরিচালনা সভায় অন্যদের মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপির ঢাকা দক্ষিণের আহ্বায়ক আব্দুল সালাম, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান জহির উদ্দিন স্বপন, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি প্রমুখ বক্তব্য দেন। সূত্র প্রথম আলো। বর্তমান ক্ষমতাসীনরাই বড় স্বৈরাচার বললেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, জাতীয় পার্টির সাবেক চেয়ারম্যানকে স্বৈরাচার বলা হলেও প্রকৃতপক্ষে বর্তমান ক্ষমতাসীনরাই বড় স্বৈরাচার। দেশ জুড়ে সামাজিক বৈষম্য বাড়ছে, দলীয়করণ করা হয়েছে সব প্রতিষ্ঠান। সোমবার ৬ ডিসেম্বর রাজধানীর বনানীর দলীয় কার্যালয়ে সংবিধান রক্ষা দিবসের আলোচনায় তিনি একথা বলেন। এ সময় তিনি গণতন্ত্র প্রতিষ্ঠায় আন্দোলন সংগ্রামের প্রস্তুতি নিতে দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিয়ে বলেছেন, সুষ্ঠু নির্বাচন না হলে গণতন্ত্র পুনরুদ্ধার হবে না। তিনি আরো বলেন, এত বছর পরও স্বাধীনতার মূল চেতনা প্রতিষ্ঠিত হয়নি, যা খুবই দুঃখজনক। জবাবদিহিতার অভাবে দুর্নীতি বাড়ছে। বাক স্বাধীনতা ও মৌলিক অধিকার রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। সূত্র যমুনা নিউজ। মুরাদের বিষয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করা হবে বলে জানালেন ওবায়দুল কাদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের দেওয়া বক্তব্য তার ব্যক্তিগত মন্তব্য, এটি দল বা সরকারের নয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ডাক্তার মুরাদের বিষয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করা হবে বলেও জানান তিনি। সোমবার সকালে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে ঢাকা ২ সিটির মেয়র ও কাউন্সিলের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন তিনি। তথ্য প্রতিমন্ত্রী নারী বিদ্বেষমূলক যে বক্তব্য দিয়েছেন, এতে দল বা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের দেওয়া বক্তব্য তার ব্যক্তিগত মন্তব্য, এটি দল বা সরকারের নয়। এ ধরনের বক্তব্য তিনি কেন দিলেন বিষয়টি নিয়ে অবশ্যই প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করা হবে। ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়ে ওবায়দুল কাদের বলেন, খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে বিএনপি রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ছড়াচ্ছে, অপকৌশলের আশ্রয় নিচ্ছে, সরকারের বিরুদ্ধে মিথ্যাচার করছে, তারা ক্ষমতা দখলের দিবাস্বপ্ন দেখছে, তারা হতাশা থেকেই আবোল তাবোল বক্তব্য দিচ্ছেন। সেতুমন্ত্রী আরো বলেন, বেগম জিয়ার স্বাস্থ্য নিয়ে বিএনপি ক্রমাগত মন গড়া বক্তব্য দিয়ে যাচ্ছে, যা তাদের দলের কাছে নেতাদের একদিন জবাবদিহি করতে হবে। খালেদা জিয়া না থাকলে আওয়ামী লীগ থাকবে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন বক্তব্য জনগণের মধ্যে হাস্যরসে পরিণত হয়েছে বলে দাবি করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বলেন, আওয়ামী লীগ ঠিকই থাকবে, তবে বেগম জিয়া না থাকলে বিএনপি থাকবে কিনা সেটি এখন দেখার বিষয়। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য বেগম মতিয়া চৌধুরী, জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ প্রমুখ। সূত্র যুগান্তর। দৃষ্টি ভিন্ন দিকে নিতে মন্ত্রীরা জিয়া পরিবার নিয়ে কথা বলছেন, মন্তব্য করলেন মির্জা আব্বাস। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি আন্দোলনের চাপ সহ্য করতে না পেরে দৃষ্টি ভিন্ন দিকে নিতে সরকারের মন্ত্রীরা জিয়া পরিবারের সদস্যদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, এমন দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার আন্দোলন দুর্বার হয়ে উঠেছে। এটা আওয়ামী লীগ সরকার সহ্য করতে পারছে না, ফলে তারা এখন আমাদের দৃষ্টিটাকে এবং আমাদের কথাবার্তাকে অন্যদিকে সরিয়ে দিতে খালেদা জিয়ার পরিবার নিয়ে কথা বলছেন। মাথায় রাখতে হবে, এরা আমাদের দৃষ্টিকে অন্যদিকে সরাতে চায়। কথা পরিষ্কার, দৃষ্টি যেদিকে সরাতে চান না কেন, আমাদের একটাই কথা, খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসা। সোমবার 6 ডিসেম্বর দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। খালেদা জিয়ার মুক্তি এবং অবিলম্বে তার চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবিতে এ বিক্ষোভ সমাবেশ করেন বিএনপির সাবেক উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বিক্ষোভ হওয়ার কথা থাকলেও বৃষ্টির কারণে তা নয়াপল্টনে অনুষ্ঠিত হয়। মির্জা আব্বাস বলেন, জনগণের মধ্যে আওয়ামী লীগ কিংবা বিএনপি সবার মধ্যে একটাই কথা, অসুস্থ খালেদা জিয়ার কি অপরাধ? তাকে কেন বিদেশে পাঠানো হয় না? কেন চিকিৎসা দেওয়া হচ্ছে না? কেন তিলে তিলে মেরে ফেলা হচ্ছে? এটা সারা দেশের মানুষের কথা। জনমত একে একে বিএনপির দিকে এগিয়ে আসছে উল্লেখ করে তিনি বলেন, তারপরও কেন আমরা কিছু করতে পারলাম না? আমাদের অনেক কিছু করার আছে। খালেদা জিয়া আমাদের অনেক কিছু দিয়েছেন। এখানে অনুষ্ঠান একজন বলছেন আমরা তার পতাকা দিয়ে নির্বাচনে পাশ করেছি। এটা যদি সত্যি হয়, এই নেত্রী আমাদের দেশে বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন, সংসদীয় গণতন্ত্র দিয়েছেন, আমরা মন্ত্রী এমপি হয়েছি, এখন আমাদের দেওয়ার পালা। বিএনপিকে ধ্বংস করতে হবে, বিএনপির ওপর অত্যাচার করতে হবে, এজন্যই সরকার খালেদা জিয়াকে আটকে রেখেছে বলেও দাবি করেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। তিনি বলেন, আজ যখন তিনি অসুস্থ, তার পরিবারের এক শিশু বাচ্চাকে নিয়েও কথা বলছেন সরকারের মন্ত্রীরা। তথ্য প্রতিমন্ত্রীর দিকে ইঙ্গিত করে মির্জা আব্বাস বলেন, এই অসভ্য লোকটার নাম ধরে কিছুদিন আগে আমি বকাবকি করেছিলাম, কারণ তিনিও আমার নাম ধরে বকাবকি করেছিলেন। তিনি করুক, তাতে কিছু যায় আসে না, কিন্তু কথা হলো রাস্তা থেকে ধরে এনে কাউকে মন্ত্রী বানিয়ে দেবেন আর দেশের লোকেরা তাদের পূজা করবে, এটা ভাবার কোনো কারণ নেই। তিনি আরো বলেন, লোকটার অসভ্যতার প্রমাণ কাগজে কলমে আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। এই লোকটা ডিস্কোতে নাচানাচি করছে, তাকে ধরে এনে মন্ত্রী বানিয়েছে, তাকে আমাদের মন্ত্রী বানাতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা একজন মুমূর্ষু মানুষকে নিয়ে এবং তার পরিবারকে নিয়ে আজে বাজে কথা বলেন, তারা কখনোই সভ্য মায়ের সভ্য সন্তান নন। খালেদা জিয়ার মুক্তির আন্দোলনের মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা হবে বলে উল্লেখ করেন মির্জা আব্বাস। সূত্র ঢাকা পোস্ট। জাতীয় সরকার চাইছেন জাফরুল্লাহ চৌধুরী। জাতীয় সরকার গঠনের দাবি করেছেন গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেছেন, বর্তমান পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে আগামী 2 বছরের জন্য জাতীয় সরকার দরকার, যেখানে সবাই জনগণের প্রতিনিধিত্ব করবে। প্রতিটি রাজনৈতিক দল থেকে দুজন করে থাকবেন, জনগণ সেখানে তাদের মতামত দেবেন। আজ সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় জাফরুল্লাহ চৌধুরী এসব কথা বলেন। তিনি বলেন, সবাইকে সমন্বিতভাবে আন্দোলন করে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, আর তা যদি না করা হয় তবে গণতন্ত্রের কবর রচিত হবে। আমাদের সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করতে হবে। দেশের শিক্ষার্থীদের চলমান নিরাপদ সড়কে আন্দোলনের বিষয়ে জাফরুল্লাহ বলেন, শিক্ষার্থীদের অর্ধেক ভাড়া নিশ্চিত করে পরিবহন মালিকদের ক্ষতি করা যাবে না, তাদের ওপর ভ্যাট প্রত্যাহার করতে হবে। করোনা সংক্রমণ রোধে টিকা কেনার বিষয়ে ডাক্তার জাফরুল্লাহ বলেন, স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন $12,000 অর্থ টিকা কিনতে খরচ হয়েছে, অথচ আমাদের বিনামূল্য টিকা পাওয়ার কথা ছিল। এজন্য স্বাস্থ্যমন্ত্রীর বিচার হতে হবে। গণ অধিকার পরিষদের যুব সংগঠন বাংলাদেশ যুব অধিকার পরিষদের কাউন্সিল 2021 উপলক্ষে জাতি গঠনে যুব সমাজে ভূমিকা শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আনোয়ারুল্লাহ চৌধুরী, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক। এ সময় নুরুল হক বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় শত বছর পূর্তি উৎসব উদযাপন করছে। বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ও দেশের একমাত্র নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস, দেশের প্রথম জাতীয় পতাকা উত্তোলনকারী আসম আব্দুর রবকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি। বিশ্ববিদ্যালয় প্রশাসন কাদের নিয়ে এই উৎসব আয়োজন করছে? সব জায়গায় দলবাজির রাজনীতি ছড়িয়ে গেছে, অসুস্থ রাজনীতির চর্চা করছে বিনা ভোটের সরকার। সূত্র প্রথম আলো।